সম্প্রতি Bollywood অভিনেতা সাইফ খানের নিজ বাড়িতে তার উপর হামলা করে দুর্বৃত্তরা। ওই সময় অভিনেতাকে ছুরিকাঘাত করলে গুরুতর আহত হন তিনি এবং তাকে দ্রুত হাসপাতালে ভর্তি করানো হয়। পরে অস্ত্রোপচারের মাধ্যমে সাইফের শরীর থেকে 2-3 ইঞ্চি একটি ধারালো বস্তু বের করে চিকিৎসকরা। বর্তমানে আইসিইউতে চিকিৎসাধীন রয়েছে সাইফ আলী খান। অভিনেতার এই সময় শারীরিক অবস্থা বিবেচনায় তার কাছে পরিবারের বাইরে কাউকেই আসতে দেওয়া হয়নি। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ছবি ছড়িয়েছে, যেখানে দেখা যাচ্ছে অমিতাভ বচ্চন, শাহরুখ খান এবং সালমান খানরা সাইফের সঙ্গে হাসপাতালে দেখা করেছেন। সোশ্যালে ছড়িয়ে পড়া সেসব ছবি মূলত এআই দিয়ে তৈরি করা হয়েছে। সেসব ছবিগুলো নিয়ে যা বলা হচ্ছে, Bollywood অভিনেতা অমিতাভ বচ্চন, শাহরুখ খান এবং সালমান খানরা হাসপাতালে সাইফকে দেখতে যান। ছবিতে দেখা যাচ্ছে মন খারাপ অবস্থায় সাইফ হাসপাতালের বিছানায় শুয়ে আছেন, তার দিকে তাকিয়ে আছেন তাকে দেখতে যাওয়া অভিনেতারা। ভাইরাল হওয়া সেই ছবিগুলোর পোস্টের নিচে একজন সাকিব ভক্ত মন্তব্য করেছেন, এআই দিয়ে শাকিব খানকে সাইফ আলী খানের পাশে নিয়ে যাওয়া যায় না? এমন মন্তব্যের পর দেরি না করে সঙ্গে সঙ্গে এক ভক্ত এআই দিয়ে টালিউড সুপারস্টার শাকিব খানকে সাইফ আলী খানের কাছে নিয়ে গেলেন। যেই ছবিতে দেখা যাচ্ছে shakibkhan সাইফ আলী খানকে দেখতে হাসপাতালে গেছেন, যা শুধুই এআই দিয়ে তৈরি করা হয়েছে।